নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, একটা প্রবাদ আছে আমাদের এই বাংলায়, দুরাত্মার ছলের অভাব হয় না। ভিডিও শুরুতেই এই প্রবাদ উক্তিটি কেন আওড়ালাম তার কারণ হচ্ছে, এই গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে শিক্ষক শিক্ষিকার চাকরি হারিয়ে যাওয়ার পরে পরীক্ষার বিধি নিয়ম ইত্যাদি রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ বের করেছিল, তাতে বেশ কিছু নিয়মের বিষয় নিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীরা আপত্তি জানিয়েছিলেন, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। সৌগত ভট্টাচার্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের জাজ, তিনি সেই মামলার শুনানিতে রাজ্য সরকারের যে আবেদন ছিল যে এই অযোগ্য যারা অবৈধভাবে দুর্নীতি করে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের পরীক্ষায় বসার ছাড়পত্র দেওয়া, সুপ্রিম কোর্ট নাকি এরকম কোনো নির্দেশ দেননি যেখানে এই অবৈধ চাকরি যারা পেয়েছিলেন চিহ্নিত তারা পরীক্ষায় বসতে পারবেন না, বিষয়টা এরকম নয়, তাদের চাকরি চলে গেছে। নির্দিষ্ট করে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেখানে পরিষ্কার করে বলা রয়েছে যারা চিহ্নিত অযোগ্য বা অবৈধ, অর্থাৎ যারা এই টাকা পয়সার বিনিময়ে বিভিন্ন রকম দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তারা কোনোভাবেই চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, তাদের চাকরিটা তো যাবেই, সাথে সাথে এই অযোগ্য চিহ্নিত চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের বেতন সুদ সমেত ফেরত নিতে হবে। তারপরেও রাজ্য সরকার নানা ছলে বলে কৌশলে বিভিন্ন রকমভাবে চেষ্টা করে গেছেন যাতে তাদের চাকরিটাকে বহাল রাখা যায়। নতুন যে চাকরি বের করা হয়েছে তাতে এমনভাবে সুকৌশলে এই বিধি বানানো হলো যাতে অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চিহ্নিত হয়েছেন তারা অতিরিক্ত সুযোগ সুবিধা পান। আজকে রাজ্যের কৌশলী এবং SSC র কৌশলী বিচারপতি সৌমেন সেনের প্রশ্নের মুখে পড়েছেন। যে রায় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিয়েছে সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য ডিভিশন বেঞ্চে গেছিল, SSC ডিভিশন বেঞ্চে গেছিল। পরিষ্কার করে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এটা জানিয়ে দিয়েছিল যে কোনোভাবেই সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করা যাবে না, সেই রায়ের বাইরে গিয়ে কোনো কিছু করা যাবে না। ফলে যারা এই চিহ্নিত অযোগ্য অবৈধ শিক্ষক শিক্ষিকা তারা কোনোভাবেই এই পরীক্ষায় সুযোগ পাবেন না। তারই বিরুদ্ধে কালকে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের হয়ে রাজ্যের অ্যাটর্নি জেনারেল কিশোর দত্ত মহাশয় সওয়াল করলেন, আর SSC র হয়ে সওয়াল করলেন অভিজ্ঞ আইনজীবী তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং আশ্চর্যজনকভাবে নির্লজ্জভাবে তারা এই যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হয়ে সওয়াল করলেন যাতে তাদের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়। এমনকি তারা এটাও বললেন যে এই শিক্ষক শিক্ষিকা যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন তারা যদি পরীক্ষায় না বসেন তাহলে নাকি তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। মানে কি বলবো, কোথায় আমরা বাস করছি, কোন রাজ্যে বাস করছি, কাদের অধীনে আমরা রয়েছি, চিন্তা করলে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। দুর্নীতি করে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের নাকি পরীক্ষায় সুযোগ দিতে হবে, না হলে পরে নাকি তাদের আবার মৌলিক অধিকার খর্ব হয়। আর রাজ্য সরকারের কৌশলী অ্যাটর্নি জেনারেল কিশোর দত্ত, তিনি তো আরও এক কাঠি ওপরে গিয়ে যে সওয়াল করলেন তাতে তিনি নিজেদেরই দাগি প্রমাণ করে দিলেন। তিনি পরিষ্কার জজ সাহেবকে বলছেন যে আমাদের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে না, মানে তার মানে আপনি প্রকারান্তরে এটা স্বীকার করছেন যে রাজ্য সরকার দাগি, তারা দুর্নীতি করেছে, না হলে এই অযোগ্য ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে শিক্ষক শিক্ষিকা তাদের হয়ে রাজ্য সরকার কি করে কোর্টে সওয়াল করতে পারে, যেখানে সর্বোচ্চ ন্যায়ালয় থেকে তাদের বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তাদের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়নি এবং বেতন ফেরতের কথা বলা হয়েছে। এত নির্লজ্জ একটা বেহায়া সরকার সারা ভূভারতে কোনো কেউ কোনোদিনও কেউ দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। কোন ক্ষেত্রটায় এরা দুর্নীতি করেনি? যে কোনো নিয়োগ, যেখানে যতটুকুনি নিয়োগ হয়েছে প্রতিটি জায়গায় এরা দুর্নীতি করে রেখে দিয়েছে। এমনকি আজকে বিচারক সৌমেন সেন SSC কে প্রশ্ন করেছেন যে এই অযোগ্য অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন, যারা চিহ্নিত, তাদের দায় নেওয়ার SSC র প্রয়োজনীয়তা কি? তারা কি সেই দায়টা নিতে পারেন? কোনো উত্তর দিতে পারেননি SSC র আইনজীবী। তিনি চেঁচামেচি করে কিছু বলতে গেছিলেন, এটা বোঝাতে চাইছিলেন, হয়তো তিনি এটাই বলতেন যে ঘুষ টুস দিয়ে চাকরি পাওয়া, দুর্নীতি করা এগুলো তো বৈধ, আর এই বৈধ কাজটা তারা করেছে, ফলে তারা যদি চাকরির পরীক্ষায় না বসতে পারে, এই যে নতুন পরীক্ষা হচ্ছে তাতে আদতে তাদের মৌলিক অধিকারই নষ্ট হচ্ছে। আজকে আবার শুনানি আছে, সম্ভবত আজকে এই যে বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের তরফ থেকে আজকে কৌশলীরা তাদের বক্তব্য পেশ করবেন। কিন্তু এটা পরিষ্কার যে ধরনের উক্তি আজকে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা করেছেন তা থেকে একদম এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই অভিসন্ধি রাজ্য সরকারের, এই অযোগ্য চাকরি যারা করেছেন, অবৈধভাবে চাকরি পেয়েছেন, চিহ্নিত, তাদেরকে কোনোভাবেই তারা পরীক্ষায় বসাতে পারবেন না। তারা যতই চেষ্টা করুন এ কাজে তারা সফল হবেন না। রাজ্য সরকারের অবশ্যই দায় আছে। ওই কথায় আছে না, যার নুন খেয়েছি তার তো গুণ গাইতেই হবে। এই অযোগ্য চিহ্নিত অবৈধ শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি পেয়েছেন তাদের কাছ থেকে তো টাকা নেওয়া হয়েছে, তৃণমূলেরই নেতারা টাকা নিয়েছেন, ফলে তাদের প্রতি তো তার দায়বদ্ধতা থাকবেই। এবং এটা ভাবার কোনো কারণ নেই SSC বা তাদের আইনজীবী বা রাজ্য সরকারের আইনজীবী তারা যে বক্তব্যটা আজকে কোর্টের সামনে রেখেছেন সেটা তারা নিজের থেকে রেখেছেন। তাদের কাছে নিশ্চিতভাবেই সর্বোচ্চ স্তর থেকে এই নির্দেশ গেছিল যে যেন তেন প্রকারেণ এদেরকে চাকরি যাতে পায়, যাতে এরা পরীক্ষায় বসতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। সেই উদ্দেশ্যেই তারা এই রকমভাবে সওয়াল করেছেন। আমি নিশ্চিত ডিভিশন বেঞ্চে যে রায়ই দিক না কেন রাজ্য সরকার কোনোভাবেই সেই রায় মেনে নেবে না। আবার বিভিন্ন অংশ, অর্থাৎ এই রাজ্য সরকার, SSC, অবৈধ চিহ্নিত যারা দুর্নীতিবাজ চাকরি পেয়েছেন তাদের মাধ্যমে আবার তারা গিয়ে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করবেন। যতদিন নষ্ট করা যায়, যতটা টাইম কেনা যায়, জনগণের টাকায় কেস লড়তে তো আর কারুর নিজের পকেট খালি হয় না। স্বাভাবিকভাবেই রাজ্যের প্রধান যিনি রয়েছেন তাতে তার কোনো কিছু এসে যায় না। জনগণের টাকায় তিনি এই দুর্নীতিবাজদের, এই অবৈধ চিহ্নিত চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহালের জন্য প্রাণান্তকর চেষ্টা চরিত্র করে যাচ্ছেন। সফল তিনি কোনোভাবেই হবেন না। সেটা সুপ্রিম কোর্ট খুললে পরে, গ্রীষ্মকালীন অবসরের পরে তিনি বুঝতে পারবেন। ইতিমধ্যেই কন্টেম্পট কেস হয়েছে। যথাযথভাবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, যে রায় ছিল, সেই রায়টাকে মেনে নতুন করে পরীক্ষা বিধি নিয়মাবলী প্রকাশ না করার জন্য, এবং এই নিয়মাবলী যে প্রকাশ হয়েছে দু হাজার ষোলোর যে নিয়মাবলী ছিল তার থেকে সম্পূর্ণ ভিন্ন নিয়মাবলী দিয়ে পরীক্ষা কখনোই হতে পারে না। সুপ্রিম কোর্ট কখনোই একথা বলেনি। ফলে এই মামলাতেও রাজ্য সরকারের হার সুনিশ্চিত। এখন দেখার বিষয়, এই কন্টেম্পট মামলায় কোর্ট কি রায় দেন, রাজ্যের প্রশাসনিক প্রধান যারা রয়েছেন, কর্তারা রয়েছেন, আমলারা রয়েছেন, তাদের কি নির্দেশ দেন, তাদের কি শাস্তি দেন, অবশ্যই আমাদের এ বিষয়ে নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।